নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সাথে আবারও একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে খুব সহজ উপায়ে ঘরোয়া একটা নিরামিষ রান্না আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো ওলের দোলমা। সময় নষ্ট না করে চলুন সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা এখানে তিনশো গ্রাম ওল নিয়ে নিয়েছি এবং এই ওলটাকে আমরা এরকম চৌকো আকারে কেটে নিয়েছি। এবার এই কেটে রাখা ওলের টুকরোগুলোকে নুন এবং হলুদ দিয়ে ভাপিয়ে নেব। ওলের টুকরোগুলো ভাপানো হয়ে গেছে এবং একটি পাত্রে আমরা ভাপানো ওলের টুকরোগুলো তুলে রেখেছি। এগুলো আমরা ঠান্ডা করে নেব। এরপর একটি পাত্রে দু চামচ পোস্ত, পাঁচটা কাঁচা লঙ্কা, হাফ চামচ সাদা সর্ষে নিয়ে নিয়েছি। এগুলো এবার বেটে নেব এবং হাফ টমেটো নিয়ে নিয়েছি, এই টমেটোটাও আমরা বেটে নেব। সর্ষে, পোস্ত এবং কাঁচা লঙ্কা আমরা বেটে নিয়েছি। অর্ধেক কেটে রাখা টমেটোটাও বেটে নিয়েছি। এখন একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি এবং এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল ঢেলে নিলাম। এবার এই তেলটাকে ভালো মতো গরম হতে দেব। এরপর তেলটা ভালো গরম হয়ে এলে এর মধ্যে ভাপিয়ে রাখা ওলের টুকরোগুলো দিয়ে দেব এবং ভালো করে ভেজে নেব। সমস্ত টুকরোগুলো একে একে ভেজে নিচ্ছি। এরপর এই ভেজে রাখা ওলের টুকরোগুলো একটি পাত্রে তুলে রাখলাম।
যে তেলে ওলটা ভেজেছিলাম সেই তেলের মধ্যেই এখন কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম এবং ভালো করে ফোড়নটা নাড়িয়ে নেব। এরপর সর্ষে, পোস্ত এবং কাঁচা লঙ্কা যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিচ্ছি এবং ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এর মধ্যে এবার হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং এটা আবার ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে টমেটো বাটা দিয়ে দিলাম এবং ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এবং আবারও ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এর মধ্যে এবার চার চামচ মতো ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি। আর ভালো করে আবারও নাড়িয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা যেরকম গ্রেভি পছন্দ করেন ঠিক সেরকমই জল দিয়ে দেবেন। এরপর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম আর ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এরপর গ্রেভিটা ফুটে উঠলে ওর মধ্যে ভেজে রাখা ওলের টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি।
গ্রেভিটা এখন বেশ ফুটতে শুরু করেছে। এর মধ্যে এবার এক চামচ লেবুর রস দিয়ে দিলাম আর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার পাঁচ থেকে সাত মিনিট আমরা চাপা দিয়ে রাখব। সাত মিনিট মতো হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলে নিলাম। আমাদের রান্নাটা মোটামুটি হয়েই এসছে। এই নিরামিষ রান্নাটা আপনারা গরম ভাতের সাথে দুপুরে খেতে পারেন কিংবা রুটির সাথেও খেতে পারেন, দুটোই ভীষণ ভালো লাগে। রান্নাটা এখন সম্পূর্ণ তৈরি। এবার এটাকে সার্ভ করে নেব। নিরামিষ ওলের দোলমা এখন সম্পূর্ণ তৈরি। এই নিরামিষ রান্নাটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এরকম নতুন রেসিপির সন্ধান পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে সমস্ত রকমের আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই সমাপ্ত। আবারও একদিন চলে আসবো অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।